আমি বাড়িতে সবসময় মাছ ভাজির জন্য একটা রেডিমিক্স মাছ ভাজির মশলা তৈরি করে রাখি, আর এই মশলা দিয়ে মাছ ভাজি করলে মাছ ভাজির স্বাদ বহুগুণ বেড়ে যায়। প্রথমেই এক চা চামচ পরিমাণে গোটা জিরা, দেড় চা চামচ পরিমাণে গোটা ধনিয়া নিয়েছি, হাফ চা চামচ পরিমাণে আজওয়াইন নিয়েছি, এক চা চামচ পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে চাট মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে রসুনের গুঁড়া, আর দিয়ে দিব এখানে লবণ। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে। এখন এখানে ধনিয়া, জিরা আর তার সাথে যে আজওয়াইনটা নিয়েছিলাম সেগুলোকে শুকনো খোলাতে আমি একদম মুচমুচা করে টেলে নিব। তারপর এটাকে ফ্যানের নিচে ঠান্ডা করে তারপর হামানদিস্তার মধ্যে নিয়ে একটু জাস্ট ক্রাশ করে দিতে হবে, একদম মেহি গুঁড়া করা কিন্তু যাবে না। তো আমি একটু জাস্ট আধা ভাঙা করে নিচ্ছি। এখন বাকি যেই গুঁড়া মশলাগুলো ছিল সেগুলোকেও এর সাথে ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে। তো মশলাগুলো দিয়ে আমি আবারও কিছুক্ষণের জন্য একদম ভালোভাবে একটু মিক্স করে নিব। আর মিক্স করা হয়ে গেলে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এক চা চামচ পরিমাণে দিয়ে দিব চিলি ফ্লেক্স, এটা অবশ্যই দিবেন, এটা দিতে ভুলবেন না কিন্তু। তো চিলি ফ্লেক্স দিয়ে ভালোভাবে মিক্স করে নিলেই কিন্তু রেডিমিক্স মাছ ভাজির মশলা একদম রেডি।